হ্যালো বন্ধুরা, তো রান্না বান্না হয়ে গেছে। শরীরটা অতটা ভালো না, শুয়ে শুয়ে লাত খাচ্ছি না ল্যাদ খাচ্ছি কি বলে। আর এদিকে ছেলের আজকে লাস্ট পরীক্ষা, বড় ছেলের প্রজেক্ট জমা দেওয়ার দিন, তো ওই যে সেগুলো ওরা লিখছে। আর বড় ছোট ছেলে টিউশন পড়ে আসলো। তো চলো কি কি রান্না বান্না করলাম শেয়ার করি। আজকে কিচ্ছু করিনি, এক ঝোল ভাত করেছি, ভালোও লাগছিল না। তো চলো দেখাই। এই যে এখানে করে নিয়েছি ভাত, আর এইখানে করেছি হচ্ছে লাউ দিয়ে বড়ি দিয়ে নিরামিষ একটা তরকারি। তো চলো খাওয়া দাওয়া করি, ছেলেদেরও খিদে পেয়ে গেছে, যেহেতু এখন সকাল সকালে খেয়ে খেয়ে অভ্যাস না আমাদের, তো এই জন্য খুব জোর খিদে পেয়ে গেছে। আগে যখন বড়দি বাড়িতে যেতাম তো বড়দিরা দেখতাম কি ওদের সকাল ওদের সকালবেলা যেহেতু জামাইবাবু কাজে যায়, তো ওদের সকালবেলা মুখ ধুয়ে উঠেই আগে আটটার মধ্যে ওরা ভাত খেয়ে নেয়। তো আমি তখন মনে মনে ভাবতাম কি রে বাবা তোরা এত সকালে ভাত খাস কি করে। হ্যাঁ, তো এখন আমারও সেই দশটার মধ্যে ভাত খেয়ে নিয়ে মানে খেয়ে নেওয়ার অভ্যাস হয়ে গেছে। তো দশটা মানে বাজলেই খিদে পেয়ে যায়, যেহেতু কাজে বেরিয়ে যায়, টাইম হয়ে গেছে। একটা টাইমের মধ্যে যখন দেখবে নিজে চলবে, সেই টাইমের থেকে এদিক ওদিক হলেই তখন যেন সেই কীরকম যেন লাগে। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন নামিয়ে সকালে খাওয়া দাওয়াটা করে নেব, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো চলো তরকারিটা নামিয়ে নিই। তরকারিটা বেশ ভালোই হয়েছিল খেতে। লাউটা একটু হালকা হালকা বীজ হয়ে গেছিলো, তো উপরের অংশটা কেটে ফেলে দিয়ে পেছনের পিঠটা নিয়েই ওটাই করলাম। আলু দিয়েছি আজকের মধ্যে একটু আলু বড়ি দিয়ে একটু তরকারি আর জিরে আদা বাটা এই দিয়েই করেছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো তরকারিটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজে নতুন হলে পেজটা ফলো করে দিও।
হ্যালো বন্ধুরা, তো দুপুরবেলা আবার খাওয়া দাওয়া বসে গেছি খেতে। যা কাজকর্ম ছিল সেগুলো সারলাম, ঘর দোর মোছা, গ্যাস মোছা, বাসন টাসন মাজা সেগুলো করলাম। করে টোরে নিয়ে এই যে দুপুর আছি, এই যে অল্প একটু তরকারি ছিল সেটা দুজনা ভাগ করে নিয়েছি। আর এখানে টক দই নিয়ে নিয়েছি, টক দই দিয়ে ভাত খাবো। টক দই দিয়ে ভাত খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি, তো সেটাই খাওয়া দাওয়া করবো। আর বিকেলে একটুখানি বাজারে যাওয়ার ইচ্ছা আছে, দেখি জানি না কতদূর হবে, তো গেলেও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়া করি।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর আর শেয়ার করতে পারিনি, বিকেলে চলে এসেছিলাম বাজারে। তো ছেলেরা বলছিল যে দই ফুচকা খাবে, তো ওদেরকে দই ফুচকা দিয়েছিলাম, আর আমি একটু জল ফুচকা নিয়েছিলাম। তো দেখো ফুচকাটা কীরকম লাগছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো দেখো বাজার থেকে ফিরে চলে এসেছি কেনাকাটা করে ছেলেদের জন্য।
তো সেগুলো পরে দেখাবো অন্য একটা ভিডিওতে। আর এদিকে দেখো এসে চলে এসেছি পরোটা বানাতে। তো একটু অনেক দিন হলো ময়দা ছিল একটুখানি, তো ভাবলাম ওটাই শেষ করে ফেলি, নাহলে ময়দা বেশি দিন রাখা যায় না, ময়দার মধ্যে পোকা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে তাহলে সকালে তো ওই এক তরকারি দিয়ে খাওয়া হয়েছে, তাহলে দু এখন রাতের জন্য একটু পরোটা আর একটু তরকারি বানাই। তো প্রথমে ভেবেছিলাম আলুর তরকারি করব, তারপরে দেখলাম যে একটু কুমড়ো ছিল, তো কুমড়ো আলু দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি করেছিলাম। মোটামুটি খাওয়া ভালোই হয়েছিল খেতে, কিন্তু একটু ঝাল হয়ে গেছিলো। তো এখনও আমি হ্যাঁ এখন তো আমরা ঝাল খেতেই পারি না একদম, তো একটু চারটে লঙ্কা দিয়েছি তাও ঝাল হয়ে গেছে। তো কোনো রকমে কোনো রকমে খাওয়া দাওয়া করলাম। তো এদিকে দেখো পরোটা এক একদিকে বেলছি আর একদিকে ভাজছি। সরি, একটু শরীরটা খারাপ এই জন্য কাশি হচ্ছে। তো দেখো এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি আগে, আর এদিকে হচ্ছে পরোটাটা বেলছি আর ভাজছি। জামা কাপড়গুলো শেয়ার করব পরে অন্য কোনো ভিডিওতে। আর
বন্ধুরা, তো দেখো রাতে রান্না বান্না হয়ে গেছে। এখানে কুমড়ো আলু একটুখানি মাখা মাখা তরকারি করেছি, আর এখানে করেছি হচ্ছে পরোটা। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, সাথে থাকো। ছেলেদের জন্য কি কেনাকাটা করলাম সেটা তো আর দেখানো হয়নি। দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে গেছিলাম একটুখানি বাজারে, ছেলেদের জন্য কেনাকাটা করে নিয়ে এসেছি। তো চলো খাওয়া দাওয়া করি, কালকে দেখাবো, আজকে আর দেখাবো না। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, ঘড়িতে বেজে গেছে এখন সাড়ে না সরি পৌনে এগারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, ঘড়িতে বেজে গেছে পৌনে এগারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।